আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবর একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো কীভাবে আপনি পার্সেন্টেজ ব্যালেন্স দিবেন, ব্যালেন্স নিয়ে আপনি অফার সেল বা রিসেল করবেন। তো বর্তমান মাইজিপি অ্যাপে আমরা ফাইভ পার্সেন্ট ব্যালেন্স দিচ্ছে, কীভাবে নেবেন সেটা দেখাবো আজকে। চলো শুরুতে বলে রাখি, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখুন, যদি পরবর্তী কোনো ভিডিও দিলে আপনি দেখতে পারেন। তো আমরা প্রথমে মাইজিপি অ্যাপে গেলাম, যার পর দেখুন একটা অপশন আছে, দেখুন মাইজিপি থেকে পাঁচশো টাকা রিচার্জে ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক। তাহলে আপনাকে পাঁচশো টাকা বেশি রিচার্জ করতে পারলে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। তো এর মাধ্যমে আপনি ব্যালেন্স নিতে পারবেন, ব্যালেন্স নিয়ে সেল করতে পারবেন। এর মাঝে একটা কথা বলি, অনেকে আমাকে জিজ্ঞেস করেন রাজশাহী ভেরিফাইড গ্রুপ আমার সম্পর্কে। অনলাইন জগতে একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম রাজশাহী ভেরিফাইড গ্রুপ। যদি আপনার কেউ অ্যাড হইতে চান এই গ্রুপে, তাহলে কিন্তু অ্যাড হইতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক মানুষ সেল হচ্ছে এই গ্রুপে, এটা নেট গ্রুপ বলা যায়। আপনি এখানে অ্যাড হয়ে কিন্তু অফার সেল বা রিসেল করতে পারবেন। বর্তমানে আমাদের অ্যাড ফি তিনশো টাকা। তো এখানে যদি আপনার জয়েন হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্স নাম্বার দেওয়া থাকবে, আমাকে নক করবেন। তারপর চলে যাই মূল টপিকে। যাচ্ছে হচ্ছে আমরা ফাইভ পার্সেন্ট ব্যালেন্স দিব কীভাবে মাইজিপি অ্যাপ থেকে। তো প্রথমে আপনি এখানে ক্লিক করবেন, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন অপশন আসছে, এখানে কিন্তু আপনার নাম্বার দিতে হবে, আপনি যে নাম্বারে ব্যালেন্সটা নেবেন সেই নাম্বারটা দিতে হবে। এটা অর্থাৎ আপনি ব্যালেন্স নিচ্ছেন। যদি আপনি ব্যালেন্স নেন, যেহেতু আমার নাম্বারটা আছে, নাম্বারটা আমি রাখি, কন্টিনিউ ক্লিক করব। এখন আপনি কিভাবে নেবেন, বিকাশে নেবেন না রকেটে নেবেন না নগদে নেবেন? যদি বিকাশে নেন তাহলে কি করতে হবে, আপনাকে কন্টিনিউ ক্লিক করতে হবে। দেখুন অলরেডি কিন্তু অপশন চলে আসছে বিকাশ পেমেন্ট। আপনি সব শর্তগুলো এগ্রি করবেন, এগ্রি করলেন।
তারপরে আপনি নাম্বার দিবেন zero one nine six nine five eight eight zero one four, confirm করবেন। কোড আসবে একটা, একটু ওয়েট করেন, দেখুন কোড আসবে, লড়ে চলে আসছে কোডটা, কনফার্ম করবেন। আচ্ছা, এখন যদি আপনি এখানে আপনার বিকাশের পিনটা দিয়ে দেন, তাহলে এই অ্যামাউন্টটা কিন্তু আপনার আপনার ওই নাম্বারে চলে যাবে। অর্থাৎ যে নাম্বারে ব্যালেন্স নেবেন আপনি, সেই নাম্বারে কিন্তু ব্যালেন্সটা চলে যাবে। বিকাশের থেকে টাকা কেটে নেবে, দেন আপনার ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে যাবে। তখন আপনাকে ফাইভ পার্সেন্ট তারা ক্যাশব্যাক দিবে। অর্থাৎ আমি হিসাব করে দেখি যে যদি আমি পাঁচশো টাকা নিই প্লাস ফাইভ পার্সেন্ট পাঁচশো পঁচিশ টাকা পাবো। পাঁচশো টাকায় পাঁচশো, দেখুন পাঁচশো টাকায় পাঁচশো পঁচিশ, আমি পাঁচশো টাকা রিচার্জ করছি কিন্তু আমি পেয়েছি কত, পাঁচশো পঁচিশ। আমি পাঁচ পার্সেন্ট কিন্তু বোনাস পেয়েছি। আচ্ছা, যদি আমি এখন এক হাজার টাকা নিই, এক হাজার টাকা রিচার্জ করি, অ্যামাউন্ট চেঞ্জ করা যাবে কারণ কিন্তু পাঁচশো টাকার বেশি, মিনিমাম পাঁচশো, পাঁচশো কম হলে কিন্তু আপনি ক্যাশব্যাকটা পাবেন না। আপনি এক হাজার টাকা রিচার্জ করেন প্লাস ফাইভ পার্সেন্ট কত, তাহলে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে পাইছেন। এভাবে আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার ব্যালেন্স নিতে পারবেন, নিয়ে আপনি কিন্তু অফার সেল বা রিসেল করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।